নূহ নবীকে কোনোদিন আমার কাছে ডেকে আনাই, আইয়ুব নবীকে কোনোদিন আমার কাছে ডেকে আনি নাই, ইব্রাহিম নবীকেও কোনোদিন আমার কাছে এইভাবে পার্সোনালি ভাবে ডেকে আনি নাই, মুসা নবীকেও কোনোদিন এইভাবে আমি আমার কাছে ডেকে আনি নাই, ঈসা নবীকেও কোনোদিন আমার কাছে এইভাবে পার্সোনালি ডেকে আনি নাই। বন্ধু, আজকে আমার কাছে তোমাকে নিয়ে আসছি, পার্সোনাল গল্প হবে, আর কেউ পাশে থাকবে না। এই জন্য জিব্রাইলকে বলতেছেন, জিব্রাইল, এর উপরে তোমার আসার আর অনুমতি নাই, তুমি বিদায় নাও। আমার বন্ধুকে দুনিয়া থেকে আমি এইখানে ডেকে নিয়ে আসছি, পার্সোনাল গল্প হবে, যেই গল্প দুনিয়ার আর কেউ জানবে না, যে গল্প দুনিয়ার আর কেউ শুনবে না, একমাত্র আমি আর আমার বন্ধু সামনাসামনি হয়ে কথা বলবো। সুবহানাল্লাহ। নবীজিকে আল্লাহর সামনে নেওয়া হলো। এই জন্যই নবীজির মেরাজ নিয়ে প্রশ্ন করা হয়, নবীজির সশরীরে মেরাজ করা হয়েছে নাকি স্বপ্নের যুগে? এই ব্যাপারে দুইটা মত পাওয়া যায়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা মা যাগাল বাসারু ওয়া মা তাগা। এই আয়াতগুলোর তাফসীরের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত পয়গম্বর জমিনের মধ্যে আসছে, সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে আকসার মধ্যে, বাইতুল মাকদিসের মধ্যে একত্রিত করলেন। একত্রিত করার পর সমস্ত নবীদের সামনে আমার আপনার নবীকে ইমাম বানিয়ে জিবরাইল আলাইহিস সালাম নিজে ইকামত দিলেন। আমাদের নবী ইমামতি করলেন, পিছনে মুক্তাদি হলো লক্ষাধিক পয়গম্বর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করে দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ শেষ করার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা পাত্র নিয়ে আসলেন নবীজির সামনে। একটি হলো দুধের পেয়ালা, আর একটি হলো শরাবের পেয়ালা। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুই পেয়ালা থেকে আপনি যে কোনো একটা গ্রহণ করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দুধের পেয়ালাটিকে গ্রহণ করলেন। বুখারীর riwayতের মধ্যে আসছে, জিবরাইল নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি স্বভাবজাত জিনিসটাকে গ্রহণ করছেন, আপনি দুধের পেয়ালাটাকে গ্রহণ না করে যদি শরাবের পেয়ালাটা গ্রহণ করতেন তাহলে আপনার সমস্ত উম্মত পথভ্রষ্ট হয়ে যেত।
এরপরে শুরু হয়ে গেল ঊর্ধ্বগমন, মেরাজ শুরু হয়ে গেল মসজিদে হারাম থেকে মসজিদে আকসা থেকে, মসজিদে আকসা থেকে উপরে ওঠার জন্য রফ রফ সওয়ার নিয়ে আসা হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলের সাথে হয়ে রফ রফে সওয়ার হলেন। রফ রফে সওয়ার হয়ে প্রথম আসমান পর্যন্ত গেলেন। প্রথম আসমানে যাওয়ার পর প্রথম আসমানের গেটে যখন নক দেওয়া হলো, প্রহরীরা ডাক দিয়া বলেন, কে? জিব্রাইল বলেন যে আমি জিব্রাইল। আবার প্রশ্ন করা হলো, সাথে কে? তার কাছে কি আপনাকে পাঠানো হয়েছে নিয়ে আসার জন্য? জিব্রাইল বলেন, হ্যাঁ, ইনি হচ্ছেন মুহাম্মদ, তাকে নিয়ে আসার জন্য আমাকে পাঠানো হয়েছে। বলার সাথে সাথে আসমানের গেটটা খুলে দেওয়া হলো। প্রথম আসমানের গেটে ফেরেশতাদের সাথে কুশল বিনিময় হলো, সালাম জানালো, মারহাবা জানালো, ইস্তেকবাল জানালো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে ওঠার পর সেখানে দেখতে পেলেন একজন মানুষ। জিব্রাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ইনি হচ্ছেন আবুল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখার সাথে সাথে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে সালাম দিলেন, ইস্তেকবাল জানালেন, মারহাবা জানালেন, অভিবাদন জানালেন। কথা কথোপকথন হলো, কথাবার্তা হলো। এরপরে নবীজির জন্য দোয়া করলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানে আদম নবীর সাথে কথা বললেন। বুখারীর riwayতের মধ্যে আসছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি যখন দেখলেন আদম ডান দিকে তাকায় হাসে আর বাম দিকে তাকাইলে কাঁদে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি যখন ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আদম নবী ডানে তাকাইলে হাসেন, বাম দিকে তাকাইলে কাঁদেন কেন? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আদম নবীর ডান পাশে যেই রূহগুলো আছে, এই রূহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের জন্য বানাইছেন। তো তিনি যখন তার জান্নাতি সন্তানদের চেহারাগুলো দেখেন তখন আনন্দে হেসে দেন। আর বাম দিকে যেই রূহগুলো, ওই রূহগুলোকে জাহান্নামের জন্য বানিয়েছেন। তো আদম নবী তার জাহান্নামী সন্তানগুলোর রূহের দিকে যখন তাকান তখন সন্তানের কষ্টের কথা ভেবে আর তিনি টিকে থাকতে না পেরে কেঁদে দেন। আমার বন্ধুরা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কুশল বিনিময় করার পর নবীজিকে জিবরাইল দ্বিতীয় আসমানের দিকে নিয়ে যাইলেন। দ্বিতীয় আসমানের গেটে যাওয়ার পর একই প্রশ্ন করা হলো, কে? উত্তরে বলেন জিব্রাইল। প্রশ্ন করা হলো, সাথে কাকে নিয়ে আনা হয়েছে, কাকে নিয়ে আসা হয়েছে? বলে মুহাম্মদ। আবার প্রশ্ন করা হলো, অনুমতি দেওয়া হয়েছে কি? জিব্রাইল বলেন যে হ্যাঁ, তিনাকে নিয়ে আসার জন্য আমাকে পাঠানো হয়েছে। সাথে সাথে দ্বিতীয় আসমানের গেটটাও খুলে দেওয়া হলো। দ্বিতীয় আসমানে ওঠার পর ফেরেশতারা মারহাবা আহলান সাহলান জানাইলেন, সম্মান জানালেন, ইস্তেকবাল জানালেন। দ্বিতীয় আসমানে উঠে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিব্রাইল পরিচয় করিয়ে দিলেন দুইজন নবীর সাথে। একজন নবী হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন নবী হইলেন হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা এবং ইয়াহইয়া দুই খালাতো ভাই। ঈসা এবং ইয়াহইয়া নবী দুইজন নবী আমাদের নবীজিকে দেখে দৌড়ে এসে নবীজিকে জড়ায় ধরলেন, নবীজিকে সম্মান জানালেন, ভালোবাসা দিলেন, ইস্তেকবাল জানালেন। জানানোর পর দোয়া করে দিলেন। তারপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে গেলেন। যাওয়ার পর গেটের মধ্যে আবার প্রশ্ন করা হলো, যেমন প্রথম আসমানে করা হয়েছে, কে? বলে জিব্রাইল। বলে সাথে কে? বলে মুহাম্মদ। প্রশ্ন করা হলো, নিয়ে আসার জন্য কি অনুমতি দেওয়া হয়েছে? বলে হ্যাঁ, তিনাকে নিয়ে আসার জন্য আমাকে পাঠানো হয়েছে। সাথে সাথে তৃতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো। জিব্রাইল নবীজিকে নিয়ে তৃতীয় আসমানের উপরে গেলেন। সেখানেও প্রহরীরা নবীজিকে ইস্তেকবাল জানালেন, সম্মান জানালেন, অভিবাদন জানালেন। তৃতীয় আসমানে যাওয়ার পর সেখানে দেখা হয়ে গেল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীজিকে ইস্তেকবাল জানালেন, মুআনাকা করলেন, ভালোবাসা দিলেন, দোয়া করলেন। বিশ্বনবী বলেন, ইউসুফ নবীর সাথে যখন আমার দেখা হলো, মনে হয়েছিল আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ নবীকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় আসমান থেকে জিব্রাইল চতুর্থ আসমানে আমাদের নবীজিকে নিয়ে গেলেন।
নিয়ে যাওয়ার পর প্রশ্ন করা হলো কে? বলে যে জিব্রাইল, সাথে কে? মুহাম্মদ। প্রথম আসমানে যেরকম প্রশ্ন করা হয়েছিল সবগুলো করার পর গেট খুলে দেওয়া হলো। চতুর্থ আসমানে যাওয়ার পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানেও একজন নবীর সাথে আমাদের নবীর সাথে সাক্ষাৎ করায় দিলেন, পরিচয় করায় দিলেন। চতুর্থ আসমানে দেখা হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আসমানে আমাদের নবীজিকে দেখে দৌড়ায় এসে নবীর সাথে মুআনাকা করলেন, কোলাকুলি করলেন, ভালোবাসা দিলেন, মারহাবা আহলান সাহলান জানালেন, ইস্তেকবাল জানালেন, অভিবাদন জানালেন, বিদায় দেওয়ার সময় দোয়া করে দিলেন। এরপরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমানে নিয়ে যাওয়া হলো। গেটের মধ্যে আবার প্রথম আসমানের মধ্যে প্রশ্ন করা হলো, উত্তর দেওয়ার পর পঞ্চম আসমানের গেটটাও খুলে দেওয়া হলো। পঞ্চম আসমানে যাওয়ার পর সেখানেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন নবীর সাথে জিব্রাইল পরিচয় করায় দিলেন। পঞ্চম আসমানে সেখানে আমাদের নবীর সাথে দেখা মিলে গেল হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীজির কাছে আসলেন, মুআনাকা করলেন, আহলান সাহলান মারহাবা জানালেন, ভালোবাসা দিলেন এবং বিদায়ের সময় দোয়া করলেন। দোয়া করার পর পঞ্চম আসমান থেকে জিব্রাইল আমাদের নবীজিকে ষষ্ঠ আসমানে নিয়ে গেলেন। ষষ্ঠ আসমানে যাওয়ার পর সেখানেও গেটের মধ্যে প্রশ্ন করা হলো প্রথম আসমানের মতো, উত্তর দেওয়ার পর ষষ্ঠ আসমানের গেটটাও খুলে দেওয়া হলো। সেখানেও একজন নবীর সাথে দেখা হলো, জিব্রাইল পরিচয় করায় দিলেন। ষষ্ঠ আসমানে আমাদের নবীর সাথে দেখা করলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথেও আমাদের নবীজির কথা হলো, নবীজিকে সম্মান জানালেন, বিদায়ের সময় দোয়া করে দিলেন। ষষ্ঠ আসমান থেকে জিব্রাইল আবার নবীজিকে নিয়ে সপ্তম আসমানের দিকে গেলেন। সপ্তম আসমানে যাওয়ার পর সেখানেও একজন নবীর সাথে দেখা হয়ে গেল, জিব্রাইল পরিচয় করায় দিলেন। নবীজি দেখতে পেলেন একজন বৃদ্ধ মানুষ বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করতেছেন। নবীজি জিব্রাইলকে জিজ্ঞাসা করেন, এই জিব্রাইল, এই যে বৃদ্ধ লোকটি বাচ্চাদের নিয়ে সপ্তম আসমানের উপর খেলাধুলা করতেছেন, ইনি কে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় করায় দিলেন, ওগো বন্ধু, ইনি আর কেউ না, ইনি হচ্ছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, আপনার আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সাথে দেখা করলেন। দেখা করার পর আহলান সাহলান মারহাবা সম্মান জানালেন।
দোয়া করে দিলেন। সপ্তম আসমানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম নবীর সাথে দেখা করার পর সিদরাতুল মুনতাহার দিকে গেলেন। যে সিদরাতুল মুনতাহার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাজমের মধ্যে বলেন, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা মা কাযাবাল ফুআদু মা রাআ আফতুমারুনাহু আলা মা ইয়ারা ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা عند سدرة المنتهى عندها جنة المأوى إذ يغشى السدرة ما يغشى ما زاغ البصر وما طغى لقد رأى من آيات ربه الكبرى। সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমাদের নবীকে নেওয়া হলো। সেটা সিদরাতুল মুনতাহা হচ্ছে সর্বশেষ বর্ডার। ওই বর্ডারে যাওয়ার পর জিব্রাইল নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এখান থেকে আমার পারমিশন শেষ, এর উপরে যাওয়ার আর আমার অনুমতি নাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নেমে গেলেন, আর উপরে উঠতে পারলেন না। নবীজিকে পাঠাইলেন। আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়া বলতেছেন, বন্ধু বন্ধু, তোমাকে দুনিয়া থেকে ডেকে নিয়ে আসছি আমার সাথে পার্সোনাল সাক্ষাৎ করার জন্য। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যত পয়গম্বর জমিনের মধ্যে আসছে, কাউকে আমার কাছে এইভাবে পার্সোনালি নিয়ে আসি নাই। আদম নবীকেও কোনোদিন আমার পাশে নিয়ে আসি নাই, নূহ নবীকে কোনোদিন আমার কাছে ডেকে আনি নাই, আইয়ুব নবীকে কোনোদিন আমার কাছে ডেকে আনি নাই, ইব্রাহিম নবীকেও কোনোদিন আমার কাছে এইভাবে পার্সোনালি ভাবে ডেকে আনি নাই, মুসা নবীকেও কোনোদিন এইভাবে আমি আমার কাছে ডেকে আনি নাই, ঈসা নবীকেও কোনোদিন আমার কাছে এইভাবে পার্সোনালি ডেকে আনি নাই। বন্ধু, আজকে আমার কাছে তোমাকে নিয়ে আসছি, পার্সোনাল গল্প হবে, আর কেউ পাশে থাকবে না। এই জন্য জিব্রাইলকে বলতেছেন, জিব্রাইল, এর উপরে তোমার আসার আর অনুমতি নাই, তুমি বিদায় নাও। আমার বন্ধুকে দুনিয়া থেকে আমি এইখানে ডেকে নিয়ে আসছি, পার্সোনাল গল্প হবে, যেই গল্প দুনিয়ার আর কেউ জানবে না, যে গল্প দুনিয়ার আর কেউ শুনবে না, একমাত্র আমি আর আমার বন্ধু সামনাসামনি হয়ে কথা বলবো। সুবহানাল্লাহ।
নবীজিকে আল্লাহর সামনে নেওয়া হলো। এই জন্যই নবীজির মেরাজ নিয়ে প্রশ্ন করা হয়, নবীজির সশরীরে মেরাজ করা হয়েছে নাকি স্বপ্নের যুগে? এই ব্যাপারে দুইটা মত পাওয়া যায়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা মা যাগাল বাসারু ওয়া মা তাগা। এই আয়াতগুলোর তাফসীরের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে মেরাজটা করাইছিলেন, এই মেরাজটা স্বপ্নের যুগে ছিল না, বরং সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে সামনাসামনি সশরীরে নিয়ে গেছিল। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইবনে আব্বাসের বর্ণনা অনুযায়ী আমাদের নবীজির মেরাজটা সশরীরে হয়েছে। বন্ধু, আল্লাহর সাথে দেখা করার জন্য নবীজিকে আল্লাহ পাক সশরীরে।